আমাদের সাথে আছেন ডক্টর সাবরিনা। তো সাবরিনাকে আমি একটু জানতে চাচ্ছিলাম তার কাছ থেকে যে এখন তো গরম মানে এবং বৃষ্টি ঝড় সব মিলিয়ে একটা বৈরী আবহাওয়ার মধ্যে চলছে। তো এই গরমের মধ্যে আমাদের এই যে যারা নাকি ঘেমে যাচ্ছে বা যারা তৃষ্ণার্ত মানুষ, তারা কি করবেন একটু যদি আপনি ডাক্তার হিসেবে সাজেস্ট করতেন।
আসলে বাংলাদেশে তো মোটামুটি 10 মাসই গরম থাকে। আর সেই সাথে এখন শুধু গ্লোবাল ওয়ার্মিং, মানে গাছ কেটে ফেলা হয়েছে, ওভাবে গাছ লাগানো হচ্ছে না, একটা এনভায়রনমেন্টাল একটা ভারসাম্যের যে একটা অভাব দেখা দিয়েছে, তার ফলশ্রুতি স্বরূপ দেখা যাচ্ছে যে বাংলাদেশে ইউজুয়াল তাপমাত্রার চেয়েও বেশি গরম পড়ছে। তো সেটা একটা বিষয়। আবার এখন আবার একটু ঝড় বৃষ্টিও আছে। তো সব মিলিয়ে আমি বলতে চাই সবচেয়ে বেশি দরকারটা হচ্ছে বডির হাইড্রেশনটা মেনটেন করা। মানে এটা যে কোনো ওয়েদারের জন্যই খুব ভালো হচ্ছে হাইড্রেশন মেনটেন করা, এবং হাইড্রেশন মেনটেন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো পানীয় হচ্ছে পানি, মানে পানির উপরে আর কোনো পানীয় নাই।
পানির অপর নাম জীবন, পানি বেশি খেতে হবে এবং সেটাকে স্বচ্ছ এবং নিরাপদ পানি,
হ্যাঁ হ্যাঁ, পানি, হ্যাঁ পানি। এবং হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই সময় আমরা 2 to 3 litres water, খুব বেশি গরম হলে 3 to 4 litres per day এরকম খেতে হবে। আর হচ্ছে যে এই সময়টা ক্যাফিনেটেড ড্রিঙ্ক, মানে কফি বা এগুলো একটু পরিহার, কম খাওয়াটা ভালো হবে, কারণ ক্যাফিনেটেড ড্রিঙ্ক কিন্তু শরীরকে ডিহাইড্রেটেড করে ফেলে।
ডিহাইড্রেটেড করে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সিজনটা খুব গরম, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই সময় দেখা যায় যে মানে স্টমাক আপসেট হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো আমার মনে হয় যে এই সময় যারা বাইরে কাজ করেন, দেখা যাচ্ছে কি যে বাইরে যে কাটা ফল কেটে রাখে না, দেখতে খুব লোভনীয় লাগে, মনে হয় যে আচ্ছা গরম একটু খাই, এরকম লোভনীয় লাগে। কিন্তু ওখানকার পানিটা filtered water or mineral water এটা কনফার্ম না করে কখনোই কিন্তু এই ধরনের কাটা ফল যে কি পানি দিয়ে এটা ধুয়ে দেওয়া হচ্ছে বা ওটা ঢাকা না আঢাকা একটা জিনিস ওপেন করে আছে, হ্যাঁ, তো ওই জিনিসগুলো খাওয়াটা কিন্তু পরিহার করতে হবে।
হ্যাঁ, মানে ধুলা পড়তেছে সমানে,
বা রাস্তাঘাটের শরবত কি পানি দিয়ে বানানো হচ্ছে কেউ কিন্তু জানে না, বা কি ধরনের বরফ, সেই বরফটা কোথা থেকে এসেছে, এগুলা না জেনে কিন্তু এই পানিগুলো অবশ্যই পান করা বা এই শরবতগুলা খাওয়া বা এই ঢাকা ছাড়া ফলগুলা খাওয়া উচিত হবে না। এতে স্টমাক আপসেট হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। আরেকটা কথা হচ্ছে গরম লাগলেই ঢক ঢক করে ফ্রিজের একদম খুবই চিল ওয়াটার খাওয়াটা আমি নিষেধ করি। কারণ হচ্ছে যে এতে করে হয় কি একটা টেম্পারেচার ডিসক্রিমিনেশন হয়, বডি টেম্পারেচার সাথে ঠান্ডা পানি একদম খেয়ে নিলাম, এতে কিন্তু রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা, তো এটাও আমি পরিহার করতে বলবো।
মানে একবারে ঠান্ডা এই পানিটা খাওয়া যাবে না।
একদম খুব চিল ওয়াটার, হ্যাঁ, এটা না খেয়ে একটু নর্মাল টেম্পারেচারের চেয়ে একটু বেশি একটু ঠান্ডা এরকম খাওয়াটাই বেটার হবে।
হ্যাঁ,
আর বাইরে বের হতে হলে ওয়েদার it is মানে হট ওয়েদার আর হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছে, এই দুই সময়ের জন্য ছাতাটা ক্যারি করা কিন্তু খুব ভালো। যদি গরম মানে এটা রোদ্রের মধ্যে হিট স্ট্রোকের সম্ভাবনা কমাবে ছাতাটা ব্যবহার করলে।
রাইট,
আবার বৃষ্টির সময় কিন্তু এটা কাজে লাগছে,
মানে এটা দুই দুই জায়গায় কাজে লাগে,
কাজে লাগবে। তো বাইরে বের হতে হলে ছাতাটা সাথে রাখতে হবে। আর সেই সাথে আমার মনে হয় যে বৃষ্টির দিন অনেকে আছে না মেঘলা দিনেও সানস্ক্রিন ইউজ করে না, কিন্তু স্কিনের জন্য সেটা সানি ডে হোক অথবা মেঘলা দিন হোক, সানস্ক্রিন ব্যবহার করে বাইরে বের হওয়াটা ভালো হবে।
হ্যাঁ,
এটা স্কিনের জন্য খুব ভালো। আর এই সময় বজ্রপাত সহ বৃষ্টি হয়, তো বজ্রপাতের কারণে মানে থেকে দেখা যাচ্ছে যে এই সময় বাইরে যতদূর সম্ভব বাইরে না বের হওয়াটাই ভালো হবে।
বজ্রপাতের সময় যাতে বাইরে না যায়।
বজ্রপাতের সময় একটা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়াটা উচিত হবে। হ্যাঁ, এবং কানটা ঢেকে রাখা, অনেক সময় দেখা যায় যে আমাদের টিম্প্যানিক মেমব্রেনটা ক্ষতিগ্রস্ত হতে পারে, তো এই ব্যাপারগুলো একটু মেনটেন করতে হবে।